হাই, আমি দিয়া। তোমরা তো জানোই যে আমাদের পৌষ কালী পুজো ছিল, তো সেদিনকে ভিডিও দেওয়া হয়নি তোমাদের। তো চলো সেদিন সন্ধেবেলায় এসে রেডি হয়ে নিয়েছি, তো যাব ঠাকুর দেখতে। আর ঠান্ডা বিভৎস পড়েছে। আর এই যে আমাদের মা, মানে আমাদের পাড়ার মা এটা। তো চলো এখন তোমাদেরকে দেখাবো বড় মাকে। তার আগে এই যে যেখানে পাঁঠা বলি হবে সেই জায়গাটা কাকারা সবাই ঠিক করছিল। তো চলো তোমাকে বড় মায়ের কাছে নিয়ে যাই। এই পুজোতে সাতটা বোন একসঙ্গে আসে। তো আমাদের পাড়ার মাকে তো দেখলেই, আর এখন যাব বড় মায়ের কাছে।
হ্যাঁ তাকাও, দুজনে একবারে চাদর ফাদর মুড়ে ঠান্ডাতে। দাঁড়ায় না, চলো চলো চলো
না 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 না।
চলো, তাকা এদিকে তাকা, হাই কর দাও। এই যে এই যে এই যে হাই। কি আমাদের দশের পুজো বললে তাই। হুম চলো, ওই দেখো ঠাকুর প্রণাম করো। হ্যাঁ এইদিকে এইদিকে, এই যে বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে বলে দাও বাবু, বলো বলো হ্যাপি বার্থডে বলে দাও।
তো ঠাকুর দেখে তো বাড়ি চলে এসেছি। আর সেদিন ছিল মনীষার বার্থডে, তো সেই মতো বাড়ির মধ্যে ছোট্ট করে সেলিব্রেশন হয়েছিল।
হ্যাপি বার্থডে টু you. হাসছে দেখ আমার ছেলে। বার্থডে মনীষা।
তো খুব একটা ছেলের শরীরটা ভালো ছিল না, সেই মতো আমি বেশি ঠাকুর দেখতে পারিনি, ওই তিনটে মতো ঠাকুর দেখে চলে এসেছি। তো তোমরা তো দেখলে, তোমাদেরকে তো দেখালাম সব ঠাকুরই, মানে যে কটা আমি দেখেছি। এখনো অনেক ঠাকুর হয়, মানে একসঙ্গে সাত বোন আসে। তো আমি তিনটে ঠাকুর দেখে বড় মাকে দেখে চলে এসেছি। তো ওই যে তারপরে আমার হাজবেন্ডরা চলে গেছিলো মন্দিরে, আর আমি খাওয়া দাওয়া করে বাড়িতে শুয়ে পড়েছিলাম। কারণ ঠাকুর পু- পুজো হতে হতেই, মানে পুজো বসতে বসতেই প্রায় বারোটা বেজে যায়। সারা রাত জাগা সম্ভব না, ছেলের যেহেতু শরীর খারাপ, তার জন্য আমাকে বাড়িতে থাকতে হয়েছিল।